এই উদ্যোগ হঠাৎ নেওয়ার কারণ কি?
মানুষ যে পিছিয়ে পড়া মানুষ আছেন বা পুজোর সময় যারা নতুন বস্ত্র পরতে পান না, তাদের কাছে আমরা একটুখানি আর কি সাহায্য হিসাবে নতুন বস্ত্র তুলে দিচ্ছি, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমাদের যে সদস্য গ্রুপ আছে কাগজের নৌকা, সবাই কিন্তু সাহায্য করে, সবাই উদ্যোগ নেয় যে প্রত্যেক বছর পুজোর আগে আমরা শুরু করেছি বিগত 2 বছর থেকে, এবছর বা আগে আমরা করতে পারি না, সবাই সাহায্য করে যে মায়েদের মুখে একটুখানি হাসি ফুটে দেওয়ার জন্য, নতুন শাড়ি পরে ওনারাও যেন ঠাকুর দেখতে বেরোতে পারে।
ভবিষ্যতে কি প্ল্যান রয়েছে, আর কিছু আছে?
আমরা বস্ত্র বিতরণের সঙ্গে সঙ্গে শীতকালে আমরা কম্বল বিতরণ করি এবং ছোট ছোট যে বাচ্চা আছে পড়াশোনার ব্যাপারে আমরা বই খাতাও কিছু আমরা তুলে দিই।
আপনার নাম?
আমার নাম রঙ্গন দাস, কাগজের নৌকার একজন সদস্য।
আজকে কি কর্মসূচি করলেন আপনারা?
আমরা আমাদের এই খাকুড়দা বাজারের নিকটবর্তী যে 8-10টা গ্রাম আছে, সেই গ্রাম থেকে নির্বাচিত 10 জন মায়েদের, বয়স্কা মায়েদের আমরা উপহার হিসেবে একটা করে শাড়ি তুলে দিলাম, যেহেতু পুজো আসছে সেই জন্য কাগজের নৌকার পক্ষ থেকে।
এটা কি আপনারা প্রত্যেক বছর করছেন?
আমরা গত বছর শুরু করেছি, তার আগে আমরা এমনি কিছু কর্মসূচি করতাম। 2018 সালে অ্যাকচুয়ালি আমরা সবাই সহপাঠী, জগৎবন্ধু, চিন্ময়, অনুকূল, রাধা বিনোদ, রঙ্গন, আরও অনেকে আছে, গীতগোবিন্দও ছিল, আমি নরসিংহ, সবাই সহপাঠী, একদম ক্লাস 1 থেকে 12 পর্যন্ত পড়েছি। তারপর যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগে হোয়াটসঅ্যাপে আমাদের আবার গ্রুপ হয়েছে, সেই থেকে আমি মূল উদ্যোক্তা আমি বলবো রঙ্গন। রঙ্গনের মাথায় এই সব কিছু আসে এবং সে সবাইকে এক কাছে করেই এই কর্মসূচিগুলো করে। গত বছর আমরা করেছিলাম, একটু বেশি সবাই ছিলাম। এখন স্বাভাবিকভাবে সাংসারিক দায়িত্ব পালন করার জন্য সবাই ব্যস্ত, তাই হয়তো সবাই একসাথে হতে পারিনি। আমরা চাইছি একটু সামাজিক কাজ করার, একটু পুজোর আগে যাতে সবাই আনন্দে থাকতে পারি, আমরা কয়েকজনকে অন্তত আনন্দে রাখতে পারি।
কতজনকে আজকে দিলেন?
আমরা 10 জনকে দিলাম।
আপনাদের ফ্রেন্ড সার্কেল কতজনের গ্রুপ এটা?
আমাদের আছি 14 জন থেকে 15 জন মতো। অনেকে বাইরেও থাকে, কাঁথিতে আছে, কেউ কলকাতাতেও আছে, তারা হয়তো আসতে পারেনি সময়, কিন্তু আমাদেরকে সাপোর্ট করে। হয়তো আজকে উপস্থিতিটা হলে ভালো হতো।
এই যে জিনিসগুলো দেন, এইগুলোর ফান্ডটা কি আপনারা নিজেরা করেন না?
অবশ্যই আমরা নিজেরাই যে যতটা পারি দিই, বাইরের কোনো কালেকশান নয়। কারণ অনেকেই আমরা যতটুকু জায়গায় যে প্রতিষ্ঠিত যেভাবেই আছি না কেন, যে যেখানেই কাজ করুক না কেন, নিজেদের থেকে আমরা তুলে এটা দিয়ে চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম নরসিংহ দাস।
আপনি এই ইয়েতে সদস্য?
হ্যাঁ, আমি এই গ্রুপে আছি, হ্যাঁ, সদস্য।